নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল Barta।
সারা দেশের সাথে সাথে ঘাটাল আদালতে আজ 14ই ডিসেম্বর 2024 বসেছে লোক আদালত। এটির অর্গানাইজ করেছে Sub Divisional Legal Service Committee Ghatal. দুটি বেঞ্চের মাধ্যমে চলছে এই লোক আদালত। একদিকে আছেন ময়ূখ মুখার্জি, অন্যদিকে রয়েছেন Sourav Hazra. Total case of bank 1027টি প্রায়, ট্রাফিক চালান রয়েছে 2582টি এবং এনজিআর কেস রয়েছে 351টি। তথ্য রিপোর্টে কৌশিক সরকার, ঘাটাল বার্তা।